আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু দাদাদের জন্য আদাব, অন্য অন্য জাতিদের জন্য আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। ওই যে যাই হোক, কুঞ্চি তো তুমি মনে হয় পরীক্ষা করে দেখবা জানি না? ওই কুঞ্চি দুটা কোনে শুনে দুটা কুঞ্চি বার করে দাও তো, কুঞ্চিটা তুমি আগে দেখো যাও। আচ্ছা যাক, তোমার বাড়ি এটা ঠিকানাটা কয়ে যাও তুমি।
আমার বাড়ি হচ্ছে পাবনা জেলা, ঈশ্বরদী থানা, নতুনহাট গ্রাম।
ওই কুঞ্চি দুটা।
আমি ওখানে থাকি। ওখান থেকে আমি গুরু বকুলের শিষ্য হওয়ার জন্য আজকে সকালে 7টায় ট্রেন ধরি। ট্রেন ধরে আমি ওনার সাথে যোগাযোগ করি যে কীভাবে আসবো। উনি আমাকে সঠিক তথ্য দেন যে কীভাবে আসতে হবে এবং বারবার বলে দেন যে কীভাবে কীভাবে আসতে হবে। এবং ওনার একটা অন্যরকম চিন্তা থাকে যখন শিষ্য ওনার বাসায় আসে যে ঠিক মতন আসলো কিনা, পৌঁছালো কিনা, রাস্তায় কোনো সমস্যা হলো কিনা, এই বিষয়টা উনি খেয়াল করে এবং লক্ষ্য রাখে যে ওনার একটা শিষ্যদের প্রতি গুরু হিসাবে অন্যরকম একটা টান থাকে যে সে যেন ঠিকমতো গুরুর বাসায় এসে পৌঁছাতে পারে। এই বিষয়টা আমি খেয়াল করছি এবং আমাকেও উনি কয়েকবার ফোন দিয়েছে, ফোন দিয়ে ফোন দিয়ে জিজ্ঞেস করছে।
এর আগে তো আমার কোনো কাজ পরীক্ষা করেননি।
না, এর আগে করি নাই, ভাবছিলাম যে একবারে আপনার মুখ থেকে নিব নিয়ে। হ্যাঁ, তবে আমি ঝাড়া দিছি, বিসমিল্লাহ কটকট পঞ্জিকট এটা বলে আমি ঝাড়া দিছি, বেশ ভালো কাজ করছে।
যাক ভালো কাজ, তারপরে তো কাজ করছে তো।
হ্যাঁ,
জি।
নাইট যে কাজে লাগাবে সে কাজে দাও। নাইট বলে ধরো কাটা দহে গুরুতেছি। নাইট যে কাজে লাগাবে সে কাজে দাও। নাইট বলে ধরো কাটা দহে গুরুতেছি। আমরা কুঞ্চিটা যায় পরীক্ষা করে দেখো, আমি যেভাবে ভিডিওতে দেখাচ্ছি। আমার কাজগুলা কি পরীক্ষা করেছেন মন থেকে কিছু?
আমি পরীক্ষা করিনি। আমি আপনার কাজ এইভাবে মনের থেকে বিশ্বাস হয়েছে যে না, কাজের যে ধরনে বোঝা যায় কোনটা হবে কি কোনটা হবে না। অবশ্যই কিছু বাক্য আছে শুনলে বোঝা যায় যে এটা কতটুকু কাজ করবে কি করবে না।
আরো হাত দিয়ে করো, অত দূর ফাঁক হবে না। হ্যাঁ, কাপড় যেন থাকে না। হয় কয় বিসমুল্লাহ কটকে যেভাবে বলা আছে, বিসমুল্লাহ কট কট কুঞ্চি কট, কার সাথে মিল করবি না কি করবি, কয় একটা সামনে একটা কুঞ্চির ফুক দাও, একটা পিছনে কয় ফুক দাও, দেখ কুঞ্চি ওইভাবে ধরে থাকবো। তো এই যে জিনিসপত্রগুলা <clears throat> দেখছেন, এখানে দুটা তসবি নেয়, তসবি তুলে দেওয়ার জন্য আমি বলছিলাম, আমি বলছিলাম না তসবি আমার জীবন গেলে উঠাই যাবে না। আমি দিচ্ছি হিন্দু আইনি তরিকা রুদ্রাক্ষয় মালায়, এইটা উঠাই আমি দিচ্ছি, কারণ এটা দিয়ে শিষ্য সাহেব যারা একটা পিছনে একটা সামনে ফুক দিয়েছি, ডাইরেক্ট একটা পিছনে দেওয়া লাগবে, একটা সামনে দেওয়া লাগবে,
কোনাকুনি।
ওটা ভিন্নই ফুক দেওয়া লাগবে, এটা
জি জি, ঠিক আছে। সামনে একটা পিছনে একটা। বিসমিল্লাহ।
ওটা পিছনে দিবি।
এটা তো চাকু তৈরি করবে আমার সে কালী পূজার রাত্রে 9টা কিনছে, মোটামুটি ভালো। এইটাতে চাকু তৈরি করলে কালকে চলে যাবে, সমস্যা হবে না। আচ্ছা, কুঞ্চিত ভুল করার পরও কুঞ্চি কিন্তু লেগে গেছে, পুরা তোমার ভুল করছো। এই যে আমি কুঞ্চিটা কুঞ্চি দেখা যায়,
একটা হয়ে গেছে,
হুম,
দেখা যাচ্ছে।
কুঞ্চি দেখা যাচ্ছে। আবার কুঞ্চি ধরে আবার করো, যেভাবে দেখা যাচ্ছে এরকম ভুল করছেন, কিন্তু ভুল করার পর কুঞ্চি এক হয়ে যাচ্ছে। কারণ আমি দিছি মাথা দুটাই, একটা বলছি দি কুঞ্চির পিছনে একটা ফুক দিবেন, একটা সামনে ফুক দিবেন, তারপরে ভুল বারবার কিভাবে করছেন?
জি
এটা তো আরেকটা শিষ্য আছে যে বসে।
ঠিক আছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম, এটা আচ্ছা তো হয়ে গেছে, আবার মন্ত্র কে দেখছেন এবার ভারত বাংলা এত যত দেশ আছে তুমি খুঁজে বার করে দেন। খুশি তো? তোমার 1 লাখ টোপলা ট্যাবলেট ওটাও এখন তোমার কাছে শেষ। তিনি করতে হবে। ও তুমি যা শুনছি, আচ্ছা দেখো দেখো যাও, তুমি এগুলা তুলে ফেলো, তোমার কাজ শেষ। মা কালী সহায় হোস, চাকু দিয়ে ভর করিস। যাক, মাথা তুলে দেওয়া মানে মাথা হাত দিয়ে ছাড়ে দিয়েছি, আর তোমার কিচ্ছু লাগবে না।
কি বলতে হবে স্যার?
না না থাক, এখন চলুক। ওই যেভাবে তুমি স্বামী স্ত্রী দাও, দিয়ে দেখো মানুষের হাত দিয়ে পরীক্ষা করবেন না, তখন ধরবে লাগিয়ে দেবেন এইরকম। আর কয় সামনে একটা কুঞ্চিত ফুক দিবেন, একটা পিছনে একটা কয় ফুক দিবেন।
মানে যে কোনো লোকের নাম লইতা।
স্বামী স্ত্রী হয়তো মিল হবে কিনা তুমি এইভাবে পরীক্ষা করা পারেন, বা জিন ভূত সরবে কিনা, যদি সরে থাকে তাই কুঞ্চি মিল হয় দেখো এরকম শুকুন কত স্বামী স্ত্রী দিয়ে দেখো, তারপরে লাস্ট আস্তে ওটা করে
বিসমিল্লাহ কর কর পুঁজি কর, আপনার নাম বলতে
তোমার নাম করবেন, তোমার স্ত্রীর নাম কয় ফুক দিবেন, কুঞ্চি এক হচ্ছে কিনা দেখো আগে এইভাবে। কুঞ্চিত ফুক দেওয়া লাগবে, এত সময় লাগবে না তো এটা কথা করতে।
আবার ফুক দিতেই আছে, কি পাগলের মতন নেয়।
দুইবার ফুল হবে।
এক তো দুবার ফুক দিলেই তো হয়ে যাবে। ফুকগুলা উল্টা পাল্টা, তোমার বেলা তো হচ্ছে, এটাও হচ্ছে, এত সামনাসামনি বুঝে দেওয়ার পরও হচ্ছে।
গুরু কয়েকটা বকা না খেলে হবে না, কয়েকবার বকা খাই। এই যে
হয়েছে হয়েছে। একটা কুঞ্চি পিছনে ফুক দিবেন আর একটা কুঞ্চি সামনে ফুক দিবেন। বিসমিল্লাহ কট কট কুঞ্চি কট, যেমন খাদিজার সাথে বগলে মিলন শিব দুর্গা মা কামাখ্যা গুরু বগলে জসিরে তো কয় আমি পিছনে একটা ফুক দিই, আবার একবার কয় সামনে একটা কুঞ্চি ফুক দিই, তাহলে তো হয়। ওরা যে সামনাসামনি করছেন এটা
ও পিছনে একটা সামনে একটা, এই দুইটা দিলে চলবে।
তো ওইভাবেই তো এটাই তো বারবার বলছে, এটাই তো করে আবার ঠিক করলো, তারপরে তুমি আবার কি করে এটাই ভুল হয় এক জিনিসগুলা। আজকাল এই জগতে তো পাগল আছে নাকি এত? আবার করো, ঝটঝটকা এক হয়ে যাবে। আয় দেখো, দাঁড়িয়ে দেখো, দেখো হয়ে গেছে।
এখানে তাহলে
না একলা একলা করছেন নাকি শিখার জন্য? বুঝো সাজায় বাস। কয় মিনিট আছে এটা?
8 মিনিট, 8 মিনিট 5 সেকেন্ড, 5 সেকেন্ড।
8 মিনিট। নামটা তোমার আর একবার নামটা কও।
আজিজুল ইসলাম।
এখন বাইক যে কোনো কুঞ্চি হবে, কুঞ্চি হোক গাছের ডাল হোক সমস্যা নেই।
এটা দিয়ে চেক করা যাবে।
যেটা
হয়ে গেছে।